আপনারা একটানা 3 মাস আপনাদের পেজে এক্টিভ থাকবেন। আর এক্টিভ থাকা বলতে কিছু কিছু আপুরা মনে করে অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, এগুলো আমরা জানি। আসলে কিন্তু এক্টিভ থাকা মানে ওটাকে বোঝায় না। এক্টিভ থাকা মানে এই ধরুন আপনাকে একটা চার্ট তৈরি করে নিতে হবে, তাই বলে আবার খাতা কলমে নয়, আপনার মনে মনে রাখলেই হবে। আপনাকে দৈনিক 6টা পোস্ট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই 6টা পোস্টের মাঝে 3টা রিলস, একটা বড় ভিডিও আর 2টা লেখালেখি কিংবা ছবি পোস্ট করতে হবে। আপনার ভিডিওগুলো দেখে যারা কমেন্ট করবে আপনি তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিবেন সাথে সাথে।
আর
আপনি যখন ফ্রি থাকবেন তখন আপনার সামনে আসা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, আর দেখার পরে একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর আপনার ভিডিওর সামনে 3 সেকেন্ডের মাঝে ভিডিওর মূল থিমটা তুলে ধরবেন। আপনার পছন্দের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখবেন, শুধু দেখলেই হবে না, অনেক কিছু শেখারও আছে। যেমন ভিডিওটা কিভাবে করছে, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরছে, ভিডিওটা কিভাবে ফুটিয়ে তুলছে, এই সব কিছুই কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, যেটা আমি প্রথম থেকেই করে আসছি আর এখনো করি।